শামসুজ্জামান দুদু 1956 সালের 17ই জুন দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের চুয়াডাঙ্গা জেলায় জন্মগ্রহণ করেন।
বিএনপির ভাইস চেয়ারম্যান, কৃষক দলের আহ্বায়ক, সাবেক সংসদ সদস্য, ছাত্রদলের সাবেক সভাপতি, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের অন্যতম সেনাপতি শামসুজ্জামান দুদু। ৮১ পরবর্তী সেই কঠিন সময়ে নেতাকর্মীদের নিয়ে ছাত্রদলকে সংগঠিত করতে রাজপথে নেমেছিলেন তিনি। সংগঠন গতিশীল করেছেন, জনমত পক্ষে টেনেছেন, মানুষের আস্থা, শ্রদ্ধা, ভালোবাসা অর্জন করে জনগণের অধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্রের পথে লড়েছেন আপোষহীনভাবে। বেগম খালেদা জিয়ার নির্দেশিত পথে স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার ভূমিকা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ছাত্রদলের প্রথম আহ্বায়ক কমিটির সদস্য, পূর্ণাঙ্গ কমিটির সাহিত্য বিষয়ক সম্পাদক, পরবর্তীতে সহ সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করে ১৯৮৫ সালে সভাপতির পদ অলঙ্কৃত করেন। ১৯৭৩ সালে প্রথম গ্রেফতার হন। ১৯৮২, ১৯৮৫, ২০১৫, ২০১৮ এবং সর্বশেষ ২০২৩ সালে কয়েক দফায় কারাবরণ করেন। ১৯৮৬ সালে সবচেয়ে কম বয়সে বিএনপির গণশিক্ষা বিষয়ক সম্পাদক নির্বাচিত হন। ১৯৯২ সালে কৃষক দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। বিএনপির পঞ্চম জাতীয় কাউন্সিলে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ষষ্ঠ জাতীয় কাউন্সিলে বিএনপির ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। ২০১৯ সালে কৃষক দলের আহ্বায়কের দায়িত্ব পান পরিচ্ছন্ন ইমেজের অধিকারী এই নেতা। দুদু দেশ সেরা বক্তাদের একজন। এই জনপ্রিয় নেতা চুয়াডাঙ্গা থেকে একাধিকবার জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। শামসুজ্জামান দুদু যেমন একজন রাজনীতিবিদ, তেমনি একজন ক্রীড়া সংগঠকও। তিনি সাংবাদিকতার সাথেও জড়িত ছিলেন। ১৯৯৩ সালে ব্রাদার্স ইউনিয়ন ফুটবল ক্লাবের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। ছাত্রজীবনে চুয়াডাঙ্গা জেলা প্রেস ক্লাবের সদস্য নির্বাচিত হন। ২০১৩ সালে মে মাসে বেগম খালেদা জিয়ার নির্দেশে টানা ৬৫ দিন বিএনপির সদর দপ্তরে অবরুদ্ধ থেকে বিএনপির সমন্বয়কের দায়িত্ব পালন করে আরেক দফা সাহসিকতার প্রমাণ দেন আজন্ম লড়াকু এই নেতা।